আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হাসনাত, সারজিস, নাহিদরা প্রকৃত অভিভাবক জামাত আমির ডক্টর শফিকুর রহমানকে মনে করা শুরু করলো। কেন কথাটা বললাম এবং কী জন্য বললাম, প্রথমে আপনাদেরকে একটা ভিডিও দেখাই, তারপর বিস্তারিত আলোচনায় যাব। এই ভিডিওটা দেখে আপনারা কি বুঝলেন? আপনারা স্পষ্টভাবে দেখতে পেলেন যে জামাত আমির ডক্টর শফিকুর রহমান যখন মঞ্চে পড়ে গেলেন এবং অজ্ঞান হয়ে গেলেন, ঠিক সেই সময় সারজিস আলম কিভাবে মোনাজাতটা ধরল। একটা মানুষ কখন মোনাজাত ধরে? একটা মানুষ যখন কাউকে অত্যধিক ভালোবাসে এবং তার প্রকৃত গার্জিয়ান মনে করে, সেই লোক যদি মৃত্যুর মুখোমুখি থাকে, সেই সময় অটোমেটিক যে কেউ আল্লাহর কাছে হাত তুলবে, কারণ জীবন মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ তাআলা। তো সেই সময় সারজিস আলমের এই যে মোনাজাত ধরা, এটাকে আমি এভাবেই দেখতে চাই যে সত্যিকার অর্থে এই এনসিপির নেতারা জামাত আমির ডক্টর শফিকুর রহমানকে তাদের প্রকৃত অভিভাবক ভাবা শুরু করেছে কিনা। আপনি এক কথায় ধরতে পারেন, বাংলাদেশে আওয়ামী লীগ যদি রাজনীতিতে প্রতিষ্ঠিত হতে পারে, ক্ষমতায় আসার দরকার নেই, শুধুমাত্র প্রতিষ্ঠিত হতে পারলে এই হাসনাত আবদুল্লাহ বলেন, সারজিস আলম বলেন, নাহিদ ইসলাম বলেন বা এনসিপির আরও কয়েকজন নেতা, এদের জীবনের নিরাপত্তা হুমকির মুখে থাকবে। এটা প্রকৃত বাস্তবতা, এতে কোনো সন্দেহ নেই। এবং এই 5ই আগস্টের পর এনসিপি এবং বিএনপি যেই মুখোমুখি অবস্থানে রয়েছে এবং যেই দ্বন্দ্বটা দেখা যাচ্ছে, বিএনপি ক্ষমতায় আসলেও তাদের নিরাপত্তা সঠিকভাবে নিশ্চিত করবে কিনা বিএনপি, এতে কিন্তু সন্দেহ রয়েছে। কিন্তু ইসলামিক দলগুলো ক্ষমতায় আসলে বা জামাত যদি ক্ষমতায় আসে, নিশ্চিতভাবে আমার যেটা মনে হয় যে এই এনসিপি নেতাদের সুরক্ষা নিশ্চিত করবে জামাত, একদম নিশ্চিত। কারণ হচ্ছে প্রকৃতপক্ষে আপনারা যেটা দেখতেছেন যে এই এনসিপি নেতাদেরকে, সারজিস, হাসানাত, নাহিদদেরকে জামাত আমির কতটা ভালোবাসে এবং কতটা সম্মান করে, এবং জামাত নেতারা তাদের নাম উচ্চারণ করার সময় কতটা সম্মান নিয়ে কথা বলে, আপনারা ইতিপূর্বে দেখেছেন। তাই আমার কাছে যেটা মনে হয় যে আগামী নির্বাচনে জামাত এনসিপি জোট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এবং আমার মনে হয় আগামী নির্বাচনে জামাত, চরমোনাই, এনসিপি সহ আরও কয়েকটি দল মিলে শক্ত একটা জোট হতে যাচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।